আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওটসের বিভিন্ন অপকারিতা সম্পর্কে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। কম পুষ্টিযুক্ত ওটস অতিরিক্ত গ্রহণের ফলে অতিরিক্ত ঘুম, হাড়ে ব্যথা, ক্লান্তি, পেশির দুর্বলতা, উদ্বেগ, নখ বৃদ্ধি না হওয়া, মাইগ্রেন, ছানি হওয়া ইত্যাদি মারাত্মক রোগ হতে পারে। ওটস ঠিকমতো রান্না না করে খেলে পেটের সমস্যা হয়, যার কারণে পেটে কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে। ওটসে বেশি ফ্যাটি অ্যাসিড থাকে এবং অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। এছাড়া ওটস বিভিন্ন ধরনের হয়। চিনির মিশ্রণ ওটস ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক, তাই চিনির মিশ্রণ ওটস গ্রহণ করা এড়িয়ে চলুন। এছাড়া ওটস একটি জটিল কার্বোহাইড্রেট। এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করতে পারে, বিশেষ করে যখন বেশি পরিমাণে খাওয়া হয়। এটি ডায়াবেটিসযুক্ত ব্যক্তির জন্য বা যারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য উদ্বেগের কারণ হতে পারে। কার্বোহাইড্রেট সুষম খাদ্যের জন্য গুরুত্বপূর্ণ হলেও পরিমিত না খেলে প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি শরীরে প্রবেশ করতে পারে। ফলে যারা ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন বা যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটি উদ্বেগের কারণ হতে পারে। ওটস যদি প্রচুর পরিমাণে খেলে দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। এছাড়া ওটসে তুলনামূলকভাবে বেশি ফসফরাস থাকে, ফলে এটি কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের জন্য সমস্যার কারণ হতে পারে। অতিরিক্ত ফসফরাস গ্রহণ করলে খনিজ ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, সেই সাথে কিডনির স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। তাই যাদের কিডনির সমস্যা আছে তারা ওটস খাওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। এছাড়াও যদিও গমের মতো অন্যান্য শস্যে অ্যালার্জির তুলনায় ওটসে অ্যালার্জি তুলনামূলকভাবে কম, তবে কারো কারো ক্ষেত্রে ওটস খেলে অ্যালার্জি দেখা দিতে পারে। এমনকি হালকা ত্বকের জ্বালা থেকে আরও গুরুতর অ্যালার্জি পর্যন্ত হতে পারে। তাই ডায়েটে ওটস যোগ করার আগে অ্যালার্জি সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।